ফ্রেন্ডস, Pm kisan প্রকল্পে 16 ইনস্টলমেন্ট টাকা দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই চলে এসছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, Pm kisan প্রকল্পের যদি আপনি একজন সুবিধাভোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে পরবর্তী কিস্তির টাকা কবে দেবে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে এই টাকাটি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ একদম লাইভ প্রমাণ দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন, Pm kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের এবং কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দিয়ে থাকে সেটি সম্পূর্ণ নিজস্ব টাকা, মানে কেন্দ্রীয় সরকারই এই প্রকল্পের মাধ্যমে পুরোটাই বহন করেন। তো এই পিএম কিষানে 15টি কিস্তির টাকা ইতিমধ্যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করেছে, মানে পুরো ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ রাজ্য ব্যতীত, কারণ পশ্চিমবঙ্গ রাজ্যে এই প্রকল্প শুরু হয় অনেকদিন পরে, সে কারণে পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্পের ইনস্টলমেন্ট নাম্বার হচ্ছে 10। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Pm kisan প্রকল্পের যে ডিবিটি স্ট্যাটাস রয়েছে, মানে যে প্রসেসে টাকা দেওয়া হয়, তো সেই টাকাটি আপনি পাবেন কিনা এবং টাকা কবে ক্রেডিট হবে প্রমাণ পেতে আজকের এই ভিডিওটি আপনারা পুরোপুরিভাবে দেখুন। তো ইতিমধ্যেই কিন্তু ব্যানার পাবলিশ হয়নি অফিসিয়াল ডেট, কিন্তু খুবই শীঘ্রই কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। যেহেতু যিনারা এই প্রকল্পে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের পিএফএমএস এর যে ফাইল সেন্ড করে দিয়েছে ইতিমধ্যে, আর ডিবিটির মাধ্যমে অটো ক্রেডিট যে সিস্টেম রয়েছে কেন্দ্রীয় সরকারের ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, সেই টাকাটি কিন্তু সকলের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর হবে ডিবিটির মাধ্যমেই। ইতিমধ্যে আপনারা জানেন কেওয়াইসির ক্যাম্পেইন চলছে, কেওয়াইসি চলছে ইতিমধ্যে, ক্যাম্পেইন 21 তারিখ পর্যন্ত চলবে। তার পরবর্তী সময় Pm kisan status FTO process করে টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো টাকা দেওয়ার চান্স খুবই প্রবল, মাত্র কয়েকটা দিনের মধ্যে টাকা ক্রেডিট হতে চলেছে। কেন বলছি এটা আজকের ভিডিওতে চলুন জানিয়ে দিই। তাই ভিডিওটি অবশ্যই লাইক করবেন ভালো লাগলে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্স্ট আপনাদেরকে Pm kisan প্রকল্পের স্ট্যাটাস চেক করার অপশানটি দেখাচ্ছি। সিম্পলি আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম আপনাদের সামনে ইন্টারফেস, এখানে ক্লিক করুন বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সিম্পলি লিখবেন pmkisan.gov.in। যেনারা .gov.in লিখতে পারবেন না, সিম্পলি লিখবেন Pm kisan। যখনই লিখবেন আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে যে welcome to PM. এখানে দেখুন Pm Kisan Samman Nidhi https:/pmkisan.gov.in, এটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক। সিম্পলি ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন।
ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজ আসবে, অর্থাৎ ওয়েবসাইটের ইন্টারফেস এইরকম। এটা হচ্ছে সেই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। ফার্স্ট আপনাদের সামনে একটা ব্যানার আসবে যেটা 5 বছর পূর্ণ হয়েছে এই প্রকল্পের। আর একটা কমন কোশ্চিন আপনাদের, যে নতুন আবেদন কবে থেকে শুরু হবে 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে। আমি বলে রাখি খুবই শীঘ্রই হবে, এ মাসে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত নোটিফিকেশন দেয়নি কেন্দ্রীয় সরকার, সে কারণে হচ্ছে না। এবার Pm kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা এখানে এন্টার করলে দেখতে পাবেন, বলা হচ্ছে honourable prime minister has release the 15 installment of the PM Kisan scheme on 15th of November 2023। 15 নম্বর কিস্তির টাকা কিন্তু Pm kisan প্রকল্পে রিলিজ করেছিলেন 15ই নভেম্বর 2023 সালে। এইখানে 16 নম্বর কিস্তির কিন্তু আপডেট এখনও দেয়নি। তো এবার আপনারা বলবেন তাহলে কিভাবে দেবে? তো এটা আপডেট কিন্তু দেয় একদিন আগে বা 2 দিন আগে বা কোনো সময় আগেই দিয়ে দেয়। তো কোনো সময় কিন্তু একটা ইনস্টলমেন্ট হয়েছিল, তখন কিন্তু আপডেটই দেয়নি। এবার এখান থেকে আমরা এখানে দেখে নিলাম ডিটেলসের সমস্তটাই। স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন এই অপশানটিতে, নো your status. এবার বলে রাখি নতুন কৃষকদের স্ট্যাটাস অনেকের পরিবর্তন হয়নি, মানে waiting for approval by state অনেকের আসেনি। এবার আপনার সামনে এরকম পেজ চলে আসবে, know your status in PM Kisan. কীভাবে চেক করবেন Pm kisan স্ট্যাটাস? সিম্পলি আপনাকে বলে রাখি, যিনাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার অ্যাভেলেবেল নেই তিনারা নো your registration নাম্বারে ক্লিক করে ফাইন্ড করে নিতে পারেন রেজিস্ট্রেশন নাম্বার। তার জন্য আপনাদের লাগবে আধার কার্ড কিংবা মোবাইল, এবং সেখানে ওটিপি যাবে। এবার এখানে আপনারা দেখুন ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, এই ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এটি এখানে ফিল করবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। যদি কারো অসুবিধা হয় কোনো কিছু বুঝতে, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, আপনারা অবশ্যই জয়েন করে পার্সোনাল SMS করবেন। এখানে দেখুন এবার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে আমরা স্ট্যাটাস বের করছি। উপরে রয়েছে পার্সোনাল ইনফরমেশন, নিচে রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস। এলিজিবিলিটি স্ট্যাটাস হচ্ছে যোগ্যতার মানদণ্ড। আপনি এই প্রকল্পের মাধ্যমে একটা তিনটা জিনিস লক্ষ্য করবেন, ল্যান্ড সিডিং যেন আপনার ঠিক থাকে, এবং ইকেওয়াইসিটা তো বেশ করে, মানে তিনটার মধ্যে কোনোটাও যেন রেড কালারে ব্ল্যাঙ্ক না থাকে। অনেকের একটাই problem, Aadhaar bank account seeding status no, অবশ্যই তিনারা আমাকে পার্সোনাল SMS করবেন। এবার নিচের দিকে স্ক্রল করলে লেটেস্ট ইনস্টলমেন্ট দেখতে পাবেন 7 নাম্বার। এখানে আপনার বিভিন্ন রকম কৃষকদের স্ট্যাটাস থাকবে, অনেকের 1 থাকবে তো অনেকের 5 থাকবে। যাদের যেটা রয়েছে সেখানে ক্লিক করে পরবর্তী সিলেক্ট করবেন, মানে 7 আছে তো এখানে 8 সিলেক্ট করব, 9 থাকলে 10 সিলেক্ট করব। সিম্পলি আমরা 9 ক্লিক করে দিচ্ছি, কেন 8-এ ক্লিক করছি কারণ ইনার হচ্ছে 7 ইনস্টলমেন্ট লেটেস্ট। তারপরে 8 নম্বরটা আমরা এখানে ওপেন করে নিচ্ছি, যে টাকাটি ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা। এবার দেখুন এখনও পর্যন্ত এফটিও প্রসেস করেনি কিন্তু কেন্দ্রীয় সরকারের স্ট্যাটাসে, যেটা আপডেট খুব তাড়াতাড়ি হবে। Waiting for approval by state কৃষকদের স্ট্যাটাস ইতিমধ্যে অনেক দিন থেকেই চলে এসেছে, কিন্তু আরএফটি সাইন বাই স্টেটটা কিন্তু এখনও আসেনি। তো এখানে আরেকটা আপডেট বলে রাখি যে আরএফটি সাইন বাই স্টেট এখানে চলে আসবে, কিন্তু waiting for approval by state আপনার এসছে কিনা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাবেন। এবার কি করবেন, এখানে একটি আইডি দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন নাম্বার বলে লেখা আছে। এই আইডিটি সিম্পলি এখানে কপি করে নেবেন বা খাতায় লিখে নেবেন। আমরা কপি করে নিচ্ছি। এরপর আপনাদেরকে পিএফএমএস স্ট্যাটাস চেক করার প্রসেসও জানাচ্ছি। পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি লিখবেন পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস। এরপর আপনারা কিন্তু দুটো লিঙ্ক পাবেন, একটি হচ্ছে pfms.nic.in আর দ্বিতীয়ত ওপরের লিঙ্কটি দেখতে পাচ্ছেন pfmsnic.in static. এখানে আপনারা এই ডিবিটি স্ট্যাটাস ডাইরেক্টলি সেই ওয়েবসাইটে যেতে পারবেন। আমরা ওপরেরটাতে ক্লিক করছি, সিম্পলি লিখবেন পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস। এই জিনিসটি লিখলেই আপনার সামনে চলে আসবে এইরকম পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম বা পিএফএমএস। সিম্পলি এখানে দেখুন DBT status of beneficiary and payment details. এখানে আপনাদেরকে কি করতে হবে, ক্যাটেগরি অপশানটি রয়েছে, ক্যাটেগরি অপশানটিতে ক্লিক করবেন। বিভিন্ন প্রকল্পের এখানে নাম থাকবে, Pm kisan আমরা সিলেক্ট করছি। ডিবিটি স্ট্যাটাস দেখুন কি চেক করতে চান, বেনিফিশিয়ারি ভ্যালিডেশন না পেমেন্ট। আমরা পেমেন্ট চেক করতে চাই, লেটেস্ট যে পেমেন্ট আমরা পাবো। সিম্পলি কি করবেন, পেমেন্টের অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে দুটো অপশান লিখতে পারেন, একটা হচ্ছে বেনিফিশিয়ারি কোড, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। তো ফার্স্ট অ্যাপ্লিকেশন আইডি আমরা দিয়ে দিচ্ছি, বেনিফিশিয়ারি কোড অ্যাভেলেবেল নাই। এখানে যেটি কপি করতে বললাম WB দিয়ে এটি এখানে বসিয়ে দেবেন। এরপর কি করবেন, ওয়ার্ড ভেরিফিকেশন মানে হচ্ছে NET এখানে লেখা রয়েছে, এটি ওপরে ফিল করবেন, মানে এই লেখাটি এখানে ফিল করুন। তাহলে আপনার নিচের দিকে স্ক্রল করলে সার্চ অপশান দেখতে পাবেন। এই সিম্পলি সার্চ অপশানটিতে ক্লিক করবেন। সব কিছু ভুল হয়ে গেলে রেস্ট অপশানে ক্লিক করবেন, নতুন করে চলে আসবে। ক্যাপচা চিনতে না পারলে এই অপশানটিতে ক্লিক করবেন, তারপর আপনার ক্যাপচা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেল। এবার চলুন সমস্ত ডিটেলস ফিল করার পরে সার্চ অপশানে দেখাচ্ছি। আমি বাংলা ভাষায় আপনাদেরকে সমস্তটাই বোঝাচ্ছি, আপনারা যদি না বুঝতে পারেন অথচ আমাদের সিস্টেম রয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমি বলে রাখি, এরকম দেখাবে তো অনেকে ভাবছেন যে এটা কী আসলো, কিছুই না। এখানে দেখুন এটা হচ্ছে একটা ইনস্টলমেন্ট ডিটেলস, এইটুকু জায়গাতে এখানে অ্যাপ্লিকেশন আইডি আছে, বেনিফিশিয়ারি নেম আছে, beneficiary code, agents code, scheme code এবং সাপোর্ট নাম্বার, মানে আপনাকে কত নাম্বার ইনস্টলমেন্ট দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, ইনকাম সাপোর্ট ইনস্টলমেন্ট 10 নাম্বার। আপনাকে বলে রাখি IFSC code, bank account number, bank name এখানে মেনশন থাকবে না, তার কারণ ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে, শুধুমাত্র আধারের শেষ 4 ডিজিট এখানে লেখা থাকবে। আপনাদের এখানে একমাত্র নিয়ে আসার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে টাকা কবে দেবে সেটা জানার জন্য। রিকোয়েস্ট ডেট দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 20 তারিখ 2024 সাল 3টা AM রাত্রিবেলা রিকোয়েস্ট করেছে, মানে রিকোয়েস্ট সেন্ড করেছে বা ফাইল সেন্ড করে দিয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা আরেকটি স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, file send to bank, মানে ফাইল অ্যাপ্রুভড হয়ে গেছে। এখানে দেখতে পাবেন ভ্যালিডেশন স্ট্যাটাস, এখানে যেন আপনার ভ্যালিডেট লেখা থাকে, ভ্যালিডেট যদি না থাকে সেক্ষেত্রে টাকা পাবেন না। আর পেমেন্ট পেন্ডিং, মানে কেন্দ্রীয় সরকার যখন রিলিজ করবে তখন এটা কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে যাবে। এবার এর আগে যে ইনস্টলমেন্ট রিলিজ হয়েছে সেটির একবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেম কৃষকের স্ট্যাটাস, আর টাকা কবে ক্রেডিট হয়েছে, স্যাংশন অফ স্ট্যাটাস দেখতে পাচ্ছেন 10 নভেম্বরে স্যাংশন করেছিল এই টাকাটি। এবং এখানে ফান্ড স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভ বাই এজেন্সি 8 নভেম্বরে এগুলো হয়েছিল। এবার এখানে 8 তারিখে নভেম্বরে রিকোয়েস্ট করেছিল আর টাকা দিয়েছিল হচ্ছে আপনার 15 তারিখে, মানে মাত্র 7 দিনে কিন্তু টাকা এই প্রকল্পের ক্রেডিট হয়েছিল। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে আপনাদের এটি মার্চ মাসের 1 তারিখেও দেওয়া হতে পারে, কিংবা এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 24 তারিখ বা 26 তারিখ এরকম টাইমেও দেওয়া হতে পারে। বেশিরভাগ চান্স রয়েছে ফেব্রুয়ারি মাসে, এখনও পর্যন্ত কিছু আপডেট আসেনি। আর ফাইল সেন্ড টু ব্যাংক এখানে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো হচ্ছে আগের। আর যেন আপনার ভ্যালিডেট থাকে, ভ্যালিডেট না থাকলে এখানে এরর অফ ডিসক্রিপশনে আপনার রেড কালি দিয়ে লেখা থাকবে, আপনি টাকা পাবেন না। এই স্ট্যাটাসটি অবশ্যই চেক করে নেবেন। আজকের ভিডিওটি লং হলেও আপনাদেরকে প্রমাণস্বরূপ সমস্তটাই দেখালাম যে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারির 20, 2024 তারিখে এটি সেন্ড করেছে, আজকের ডেটে এগুলো সেন্ড হয়েছে এবং টাকাগুলো খুবই শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.